আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 English grammar unit 5 lesson 2 page 55, আর অ্যাক্টিভিটিটা হলো 2। ওকে, অর্থাৎ আজকে এই যে তোমাদের এই অ্যাক্টিভিটি 2 নিয়ে আজকে আলোচনা করব, রাইট? তাহলে দেখো, এর আগে কিন্তু আমরা এই যে অ্যাক্টিভিটি 1 নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা এই ভিডিওটা দেখো নাই তারা এই ভিডিওটা দেখলে এটা তোমরা খুব সহজেই কি করতে পারবে, করতে পারবে। 55 পেজেরই আজকে আমরা অ্যাক্টিভিটি এই যে 2টা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলছে আমরা একটু পড়ে নিই। Read the following sentence, read the following text. টেক্সটে কি করো, পড়ো, and fill in the gap, এবং গ্যাপটা পূর্ণ করো। ইউজিং, ইউজ করবে কি, participle of the verb in the box below, অর্থাৎ কি করবে, পার্টিসিপল ব্যবহার করবে, আর এই বক্সের ভিতরে যে পার্টিসিপল গুলো দেওয়া আছে, যেই ইগুলো দেওয়া আছে, ওয়ার্ড গুলো দেওয়া আছে, ঠিক আছে, এগুলো থেকেই, এই শব্দগুলো থেকেই তোমাকে কি করতে হবে, পার্টিসিপলে কনভার্ট করে এটা ব্যবহার করতে হবে। ওকে, তাহলে চলো আমরা একে একে দেখি। এখানে দেখো এই যে রোয়ার, তারপরে স্ট্রিপ, তারপরে দেখো smile, sleep, walk, jump, cook, fry. এখানে দেখো সবগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এখন পার্টিসিপল কাকে বলে? পার্টিসিপল সম্পর্কে কিন্তু আমরা আগেই বলেছি, তারপরে বলছি একটা ভার্বের সাথে কি হবে, আইএনজি যুক্ত হবে, আর সেটা কিসের মতন কাজ করবে, সেটা কাজ করবে হলো অ্যাডজেক্টিভ এর মতন। এটা হলো পার্টিসিপল। আর gerund যেটা, সেটা হলো, সেটাও ভার্ব থেকে কি হবে, বের হবে, ভার্ব থেকে তৈরি হবে, তবে ভার্বের সাথে কি হবে, আইএনজি যুক্ত হবে। তবে সেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হলো সেটা কাজটা করবে কি, নাউনের মতন। অর্থাৎ অ্যাডজেক্টিভ কাজ করে কিসের কি, পার্টিসিপল কাজ করবে কিসের মতন, অ্যাডজেক্টিভের মতন, আর gerund কাজ করবে হলো নাউনের মতন। কিন্তু দুটোটাই কিন্তু ভার্ব থেকে তৈরি হবে। তবে এগুলো দেখতে ভার্বের মতন হলেও কিন্তু এগুলো ভার্ব না, কারণ এর সাথে বেস ফর্ম এর সাথে আইএনজি যুক্ত করে এটা যদি নাউনের মতন ফাংশন করে তাহলে সেটা কি হবে, gerund, আর যদি অ্যাডজেক্টিভের মতন ফাংশন করে তাহলে সেটা হবে পার্টিসিপল। আশা করি তোমরা gerund এবং পার্টিসিপলের ইটা সম্পর্কটা বুঝে গেছো। তাহলে চলো আমরা দেখি যে গ্যাপে আমরা কি দিয়ে পূর্ণ করি। দেখো, Tuli went to her, Tuli কি করেছিল, গিয়েছিল কি, স্মেলিং মুন, স্মেলিং মুন। দেখো এই যে স্মেল থেকে স্মেলিং, দেখো এই যে এটা দেখো এখানে আইএনজি যোগ করা হয়েছে। তারপর দেখো mom is cooking, mom is cooking a special dish for them, আর মা কি করেছিল, তাদের জন্য স্পেশাল কিছু রান্না করেছিল। Tuli filled a Seeing the, এখানে ফ্রাইং ফিশ হবে, রাইট? ফ্রাইং ফিশ, অর্থাৎ এটাকে কি করতে হবে তোমার? এটাকে করতে হবে হলো পার্টিসিপল, রাইট? তারপর দেখো, she went to have on fries, her cooking mom told her to wait a bit. দেখো এই যে কুক আছে না, কুকটা আমরা এখানে কি করে দিয়েছি? কুকিং, অর্থাৎ এটা এখানে এই শব্দটা দেখো এখানে কিন্তু ফাংশন করছে কিসের মতন? এখানে ফাংশনটা করছে অ্যাডজেক্টিভের মতন, রাইট? তারপর দেখো, Tuli told her mom about her zero visit experience the last day. দেখো এখানে কোনো গ্যাপ নেই, তারপরেরটা দেখো গ্যাপ আছে। দেখো she saw some dash elephants, এখানে ওয়াক আছে, ওয়াকিং দিব আমরা, রাইট? এই যে আমরা এটাকে কি করে দেব? পার্টিসিপল করে দেব। আর পার্টিসিপল করতে হলে কি হবে? ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হতে হবে, এবং সেটা আইএনজি যুক্ত হওয়ার পর সেটা কাজ করবে কিসের মতন? অ্যাডজেক্টিভের মতন কাজ করবে, রাইট? আর আমরা জানি অ্যাডজেক্টিভ কাজ করে কিসের মতন? অ্যাডজেক্টিভ মূলত নাউন এবং প্রোনাউনের দোষ গুণ বোঝায়। তাহলে কিন্তু বোঝাটা কিন্তু খুবই সহজ হচ্ছে, রাইট? তারপর দেখো রোয়ারিং টাইগার্স, রোয়ারিং টাইগার্স, তারপরে স্লিপিং লায়ন্স, অর্থাৎ তারা যে চিড়িয়াখানায় গেছিল, চিড়িয়াখানায় গিয়ে কি কি দেখছিল? রোয়ারিং টাইগার্স, রোয়ারিং মানে কি? চিৎকার করা, গর্জন করা। স্লিপিং লায়ন্স, লায়ন কি করছে? ঘুমাচ্ছে। জাম্পিং কি? জাম্পিং মাঙ্কিস, অর্থাৎ বানরগুলো কি করছে? লাফাচ্ছে। তারপর creeping birds and many other things there, আর সেখানে আরো অনেক কিছু দেখছিল, কিন্তু এই বার্ডগুলো কি করছে? ক্রিপিং, অর্থাৎ চেঁচামেচি করছে। তারপর দেখো তুলি রিকোয়েস্টেড, তুলি রিকোয়েস্ট করেছিল হার মম, তার মাকে, to take her there again, তাকে যেন আবার সেখানে নিয়ে যাওয়া হয়, এই জন্য তাই সে কি করেছিল? তার মাকে রিকোয়েস্ট করেছিল। তাহলে দেখো আমরা কিন্তু অ্যাক্টিভিটি 2 এবং অ্যাক্টিভিটি 1 কিন্তু তোমাদের কমপ্লিট করে দিলাম এই পেজে, অলরাইট? আশা করি তোমরা ভিডিওটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।